যারা জাদুর ভিডিও শিখতে আগ্রহী তারা এই ভিডিওটি কন্টিনিউ করুন।
চলুন দেরি না করে এই ভিডিওটি আপনাদেরকে আজকে শিখিয়ে দেই। ম্যাজিক ভিডিও বানাতে প্রথমে লাগে স্ট্যান্ড। স্ট্যান্ডের ভিতরে মোবাইল সেট করে ভিডিও রেকর্ড করতে হয়। ওই অবস্থায় মোবাইল কোনোভাবেই নড়ানো যাবে না। ভিডিও অবস্থায় মোবাইল লড়াচড়া করলে কখনো ওই ভিডিও দিয়ে ম্যাজিক ভিডিও বানাতে পারবেন না। তো আমি এই ভিডিওটি কেপকাট দিয়ে বানাবো। চলুন মোবাইল স্ক্রিনেও ক্যাপকাটটি ওপেন করি।
মোবাইল স্ক্রিনে আসলাম, মোবাইল স্ক্রিনে এসে কেপকাট সিলেক্ট করব। কেপকাট সিলেক্ট করলাম, এখানে নিউ প্রজেক্টে ঢুকতে হবে। নিউ প্রজেক্টে ঢুকলাম। আমি যে ভিডিওটা করে রাখছি সেই ভিডিওটা আমার সামনে গ্যালারিকে সামনে আনতে হবে। এই গ্যালারি থেকে এই ভিডিওটা আমি করেছি, এই যে এখানে সিলেক্ট করে এটা ক্লিক করে দিলাম। ক্যাপকাটে ভিডিওটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখব আমি কোনখান থেকে ভিডিওটি শুট নিয়েছি। অনেক লম্বা কাটতে হবে, যার জন্য দেখতে হবে। আমি এখান থেকেই এখান থেকে এই ভিডিওটা নেব। এখানেই সিলেক্ট করলাম লেয়ারটা, এরপরে স্প্লিট ব্যবহার করে এখানে কাটতে হবে। স্প্লিটে চাপ দিলাম, বাম পাশে আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডিলিট করে দিলাম। ওইটুকু বাড়তি অংশ আমার প্রয়োজন নয়। আমি এখন দেখব কোন পর্যন্ত এখানে মূলত ভিডিওটা করা হয়েছে। আমি দেওয়াল কোনো দরজা নেই, ইশারা মেরে দরজা বানানো হয়েছে। আসলেই দরজা আছে, সেটা অফ করে দিব দরজা। এখান থেকে আমার একটা আলাদা এখানে পিকচার বসাতে হবে, আর আমার পুরো ভিডিওটা নিতে হবে আরও সামনে। যে আমি ভিতরে চলে গেলাম ইশারা দেয় জাস্ট এই পর্যন্ত। যেহেতু একটা ফাঁকা শুট লাগবো, এখানে ফাঁকা শুট আছে, এখানে আমার কাটতে হয়তো, সেখানে এখানে আবার একটা পিকচারও নিতে হবে, সেজন্য লেয়ারে ক্লিক করলাম। স্প্লিট করে না কেটে আমি এখান থেকে একটি ফিস করে একটা পিকচার নিয়ে যাব। ফিসে ক্লিক করলাম, মানে এটা আমি মার্ক করে শুধু দেওয়ালটুকু দরজা বন্ধ করার জন্য এখানে মার্কটুকু মার্ক করে সিলেক্ট করে তারপরে চার নাম্বার অপশনটা আমি সিলেক্ট করব। মার্কেট থেকে আমার দিতে হবে দেওয়াল, দরজা বন্ধ করতে হবে দেওয়ালের সাথে। আমি এটুকু কেটে এই সহ নিয়ে গেলাম। এটা একটা দরজা বন্ধ হবে। লেয়ারটা টেনে ঠিক করলাম, ঠিক করে এখন ওকে চাপ দিয়ে দিলাম, এটা হয়ে গেল। এখন আমি এটা নিচে নিতে হবে, নিচে লেয়ারটা নিচে নিতে হবে, সেজন্য ওভারলিতে ক্লিক করলাম, নিচে এসে পড়লো। ওখানে টেনে সামনের দিকে দিয়ে দিতে হবে। ওইখানে দরজাটা বন্ধ করব যেহেতু, এর সামনে নিয়ে আসলাম, সামনে নিয়ে আসলাম, এটা টেনে আবার দিতে হবে, কোন পর্যন্ত ইশারা দিছি সে পর্যন্ত।
এটা আমি সঠিক জায়গায় বসিয়ে নেই, তারপরে সেখানে চেক করলে বোঝা যাবে। এখন একদম দরজা অফ হয়ে গেছে। আর একটু ছোট করতে হবে, যেহেতু আমাকে দেখা যাচ্ছে না, আর একটু ছোট করি। এটা একটু ছোট করে দিলেই হবে। আর এদিকে টেনে আবার সঠিক জায়গায় বসিয়ে দিলাম। ওকে, এখানে কোনো দরজা নেই, তো ঠিক হয় নাই, আর একটু টান দিয়ে ঠিক করে দিই। এখন কোনো দরজা নেই দেখা যাচ্ছে। এখন যেহেতু আমি কোন পর্যন্ত ইশারা করছি সেই পর্যন্ত আমার এটা একদম কেটে দিতে হবে, কারণ সিম্পল এডিট এই এই পর্যন্ত ইশারা করছি, এখানে দরজাটা বের হয়ে যাবে। এটা লেতে টাচ করে স্প্লিট করে কেটে ডিলিট করে দিলাম, এই দরজা বের হয়ে গেল। আমার এডিট শেষ এখানে। এখন ওই যে এই পাশে চলে গেলাম, এই একটা বাড়তি অংশ আছে, এই লেয়ারটাতে ক্লিক করে বাড়তি অংশটা ডিলিট করে দিলাম। ভিডিওটা আমার একুশ সেকেন্ড হয়েছে। এখন আমি সাইজ করব সাতশো বিশ পিএস, সাতশো বিশ পিএস আছে। এটা বাড়ালেও চলে, কমালেও চলে, তবে আমি এটাই রাখবো, বাড়াবো না। আপনার ইচ্ছা মতো আপনি করবেন। এখন আমি এটা ডাউনলোড করে ফেলবো, মানে সেভ করে ফেলবো। উপরের যে ডাউনলোড তীর চিহ্নটা আছে এখানে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।